আসসালামু আলাইকুম। আমরা আজকে শিখব কিভাবে বাইনারি থেকে অক্টাল হেক্সাডেসিমেল বা অক্টাল হেক্সাডেসিমেল থেকে বাইনারি বা হেক্সাডেসিমেল থেকে যে পরিবর্তন বাইনারিতে বা অক্টালে, এগুলো আমরা আজকে একবারে শিখবো। ক্লাসটা একটু বড় হতে পারে, কিন্তু আমরা ইনশাল্লাহ এটা আজকে শেষ করে ফেলবো। আমরা এর আগের ক্লাসে ডেসিমেল থেকে সবগুলো পরিবর্তন এবং ডেসিমেলের সবগুলো পরিবর্তন, এই দুইটা আমরা শেষ করছি। আজকে আমরা এই ছয়টা আমরা শেষ করছি। আজকে আমরা এই ছয়টা একসাথে দেখবো ইনশাল্লাহ। তো আমাদের প্রথমে জানতে হবে কিভাবে এই যে বাইনারি সংখ্যাগুলো, যেমন একটা সংখ্যা নিই 1011011, এরকম একটা সংখ্যা, এটা কিভাবে বিটগুলো কাজ করে। তো বিটগুলো কাজ করার জন্য আমাকে আগে প্রথমে জানতে হবে বিটগুলো কত কত বসে। যদি এই ডান থেকে হিসাব করি, প্রথম বিট হচ্ছে 1, তারপরে বসে 2, তারপরে বসে 4, তারপরে বসে 8, 16, 32, 64, এরকমভাবে বিটগুলো বসে। যদি অক্টাল হয়, অক্টালে বাইনারি সংখ্যাটা হচ্ছে 3 বিট হিসাব করে, এই তিনটা বিট মিলে অক্টাল সংখ্যা হয়। যদি হেক্সাডেসিমেল আমি চিন্তা করি, হেক্সাডেসিমেল হয় হচ্ছে 4 বিট মিলে, তখন আমার বিটটা হয়ে যাবে এইটা সহকারে। দেখো, যদি এই চারটা বিট মিলে আমি হেক্সাডেসিমেল করি, তাহলে এই চারটা 1 1 1 1 থাকবে। কোনোটা যদি 0 থাকে তাহলে বুঝতে হবে এইটা অফ আছে, তার মানে 2 এর মানটা ওখানে আসবে না। কীরকম? যদি এই সবগুলো 1 1 থাকে তাহলে কত হয় দেখো, 8 4 12, 12 আর 2 14, 14 আর 1 15। তাহলে হেক্সাডেসিমেলের আমি তো জানি মান হচ্ছে 0 থেকে 15 পর্যন্ত, তাই না? আবার আমি যদি মনে করি যে না, এখানে আমি সবগুলো অন রাখবো না, আমি কিছুটা অফ রাখি, এটা অফ এটা অফ, মানে এটা 0 এটা 0, খালি এটা অন এটা অন, তার মানে 8 অন আর 1 1, 4 আর 2 এর মানটা কাউন্ট হবে না। তাহলে 8 আর 1 কত হয়ে যায় 9, তাহলে 101, এইটা হচ্ছে 1001, এটা হচ্ছে 9-এর হেক্সাডেসিমেল মান। বোঝা গেল? এরকমভাবে আমরা এই মানগুলো কাউন্ট করব। যখন আমরা বাইনারি থেকে অক্টাল বা অক্টাল থেকে বাইনারি এগুলো চেঞ্জ করব, তখন আমরা এই মানগুলো কাউন্ট করব। আমরা একটা উদাহরণ দেখি, তাহলে আরো ভালো বুঝতে পারবো। আমরা মনে করি এই মানটা দুটা মান নাই, 1011, আর এই পাশে একটা মান দিলাম 10110 পয়েন্ট এত। এখন এই মানটাকে, এটা আছে হচ্ছে বাইনারিতে, বাইনারিতে প্রথম আমরা এটা করতেছি, বাইনারি থেকে অক্টাল করব। তাহলে এটা আছে বাইনারিতে, এটাকে আমরা করব কিসে? অক্টালে বা 8 ভিত্তিকে। তাইলে আমাদের প্রথম কাজটা হচ্ছে আমরা তিনটা তিনটা করে ভাগ করে নেব। যেহেতু অক্টালের বিট কয়টা? তিনটা। অক্টালে খালি কাউন্ট হবে কত? 4 2 1।
এই তিনটা বিট কাউন্ট হবে। তাহলে এটাকে যখন তিনটা তিনটা করে ভাগ করব তখন দেখি এটা কি হয়ে যায়, এই যে তিনটা, এই যে এখানে তিনটা নিচে দেখছি যে দুইটা আছে, ও এখানে তিনটা করে ভাগ করার একটা ইয়ে হচ্ছে যে আমাকে এই র্যাডিক্স পয়েন্ট থেকে বাম পাশে তিনটা করে নিতে হবে, আবার র্যাডিক্স পয়েন্ট থেকে ডান পাশে তিনটা করে নিতে হবে। যদি নিতে যে এরকমভাবে কোনোটাই আমি যদি মান একটু মানে আমার শর্ট পড়লো বিট, তাহলে আমি তিনটা নেওয়ার পরে এখানে আরেকটা শূন্য যোগ করে নেব। এই শর্টটা এখানেও পড়তে পারে, এখানেও পড়ছে, তাই না? তাহলে এই শর্টটা যদি এখানেও পড়ে তাহলে আমি এখানে কি করব, এই তিনটা নিলাম, নেওয়ার পরে এখানে তিনটা পূরণ করার জন্য, তিনটা বিট পূরণ করার জন্য আরও দুইটা জিরো কাউন্ট করে নিব। এই হলো বিষয়। তাহলে এবার তিনটা তিনটা করে বিট হয়ে গেল। এখন আমি দেখব যে এই তিনটা তিনটা করে বিটের অ্যাকচুয়াল মান কত। তো দেখি এই 110, 110 মানে হচ্ছে 4 2 1 মানে হচ্ছে 4 অ্যাক্টিভ, 2 অ্যাক্টিভ আর 1 ইনঅ্যাক্টিভ বা অফ। তাহলে 4 আর 2 এটা কত হয়ে যায় 6। তাহলে এটার বাইনারি, এই বাইনারিটার অক্টাল মান হচ্ছে 6। তারপরে হচ্ছে 0 1 0, তার মানে 2 শুধুমাত্র অ্যাক্টিভ, 4 আর 1 অফ, তাহলে এটার মান হয়ে যাবে হচ্ছে 2। তারপরে 1 0 1 মানে হচ্ছে 4 আর 1 অ্যাক্টিভ, তার মানে 4 আর 1 5। আর 1 0 0 হচ্ছে শুধুমাত্র 4 অ্যাক্টিভ, এই 4 আর এই দশমিক। তাইলে মানটা হলো হচ্ছে 26.54। এটা গেল অক্টালে। বোঝা গেল? খুব সহজ। জাস্ট আমি অক্টালে কত বিট সেই অনুযায়ী আমি ভাগ ভাগ করে নেব। এখানে অক্টালে 3 বিট, এজন্য তিনটা তিনটা করে ভাগ করে নিয়ে এই যে মানটা বের হলো, এটা এই মানটা আমার বের হলো হচ্ছে অক্টালে। এখন এই সেম এই মানটাকেই আমি যদি হেক্সাডেসিমেলে কনভার্ট করতে চাই তাহলে আমি চারটা চারটা করে ভাগ করবো, এটুকুই পার্থক্য। কীরকম? আমি এইখানে এটা মুছে দিলাম, দিয়ে আমি এই সেম এই মানটাকে আমি কি করব, চারটা চারটা করে ভাগ করব। কেন? আমি কনভার্ট করব কিসে? এটা একটা বাইনারি মান, আমি এটাকে কনভার্ট করব হচ্ছে হেক্সাডেসিমেলে। তাহলে চারটা চারটা করে ভাগ করি, এই চারটা এইখানে শর্ট পড়লো, দুইটা জিরো নিয়ে নিলাম, আবার এই চারটা এখানে শর্ট পড়ছে চারটা বিট হতে, আবার দুটো জিরো নিয়ে নিলাম, চারটা চারটা করে ভাগ করলাম। এবার এটা আমার হয়ে গেল বাইনারিতে। এবার আমি এইভাবে চিন্তা করি, তাহলে আমার এই জায়গাটায় 4 2 1 না হয়, তাহলে আমার এখন কি হবে, 8 4 2 1 এরকম হবে, এক বিট এক বিট এক বিট এক বিট, 4 বিট। এখন 0 1 1 0, তার মানে এটা ইনঅ্যাক্টিভ, এই দুটো অ্যাক্টিভ, তার মানে 4 আর 2, 4 আর 2 কত, 6, 6। তারপরে কি হলো, শুধুমাত্র 1 অ্যাক্টিভ, বাদ বাকি সব ইনঅ্যাক্টিভ, তাহলে এটা হচ্ছে 1। আবার এখানে যদি হিসাব করি 8 অ্যাক্টিভ, 2 অ্যাক্টিভ, 1 অ্যাক্টিভ, তাহলে 8 আর 2 10 আর 1 11। এখন আমি 11 লিখতে পারি, কিন্তু 11 লিখলেও আমার পাশে অবশ্যই 11-র যেই হেক্সাডেসিমেল মান বি সেটা বসাই দেওয়া লাগবে, 11b। তারপরে সবগুলো 0 মানে 0। এবার এটাকে যদি আমি লিখি 16, এই যে দশমিক, এই দশমিক বি 0, এটা হয়ে গেল হচ্ছে হেক্সাডেসিমেলে। এটাকে আমি 0 না লিখলেও কোনো সমস্যা নেই, 0 বাদেও লিখতে পারি 16.b হেক্সাডেসিমেলে। বোঝা গেল? এটা আমরা চেঞ্জ করলাম হচ্ছে বাইনারি থেকে অক্টাল এবং বাইনারি থেকে হেক্সাডেসিমেলে। এর পরের ভিডিওতে আমরা দেখব কিভাবে অক্টাল থেকে বাইনারি এবং অক্টাল থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট করা হচ্ছে। তারপরে আমরা হেক্সাডেসিমেলটা আমি শিখবো। তো ঠিক আছে, thank you.